To our channel online কৃষি কথা। আমার একটা ছোট্ট চ্যানেল, আপনারা প্রত্যেকে বেশি বেশি করে আমার লিঙ্কটা সাবস্ক্রাইব করবেন, আমি লিঙ্কটা আপনাদের দিয়ে দেবো। তো আজকে যেটা আলোচনার বিষয়, ধান চাষ। ধান চাষ প্রায় ধানের শেষ লগ্নে, কারোর ধান কাস্তর হয়ে গেছে, ধান ফুলাবে, ধান গর্ভবতী অবস্থায় আছে এখন। কয়েকদিন মধ্যে ধান হয়তো অনেকের সমস্ত শীষ বেরিয়ে যাবে, অনেকের ধান শীষ বেরিয়ে গেছে। যাদের ধানের শীষ এখনো বেরোয়নি, আমি তাদের উদ্দেশ্যে বলবো, ধানের বর্তমানে যেটা এ খোলা পচা, পচা গলা ধসা, এটা একটা মারাত্মক রোগ। এবং ভ্যান মেনে শোষক পোকা, এইগুলো এখন ভীষণভাবে উৎপাত করবে। শোষক পোকা এবং ভ্যান মেনে যেটা বলে ভামা পোকা, এই ধানের যেহেতু দুধটা যখন ধানের মধ্যে হবে শীষটা নেওয়ার আগে, তখন ওটা চুষে খেয়ে ফেলে। চুষে খেয়ে ফেলার আগে ধানটা তখন কালো রং হয়ে যায় এবং ধানটা চিতেতে রূপান্তরিত হয়। এটা আজ যে কয়েক বছর থেকেই এই রোগটা ব্যাপকভাবে আক্রান্ত হচ্ছে, চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমি প্রত্যেক চাষিদের মন্দ বলবো, আপনার তৈরি ফসল, রেডি ফসল, এখন ধান শীষ বেরোবে, তারপরে আপনি খামারজাত করতে পারবেন, হারভেস্ট হবে ধান। এই সময়ে আপনি সামান্য কিছু পয়সা খরচা করুন, আমাদের জৈব পদ্ধতিতে আপনার করুন। আমাদের কে রিপিল পনেরো লিটার জলে তিরিশ এম এল এবং তার সঙ্গে কে ব্লাস্ট পঞ্চাশ গ্রাম বারো ঘন্টা ভিজিয়ে এবং পাঁচ এম এল ম্যাজিক শট দিয়ে আপনি স্প্রে করে দিন। ঠিক আটচল্লিশ ঘন্টা পর আপনি পঞ্চাশ এম এল বুস্টার আর পাঁচ এম এল ম্যাজিক শট পনেরো লিটার ড্রামে আপনি স্প্রে করে দিন। আপনি দেখবেন আপনার ধানে ভামা পোকা লাগছে না, ভ্যান মেনে নেই, শস্য পোকা খাচ্ছে না, আপনার ধান সুন্দর এবং হেলদি, আপনার ধানে কোনো আগ্রা নেই। এবং আপনি বুস্টার আর আমাদের রিপিল যখন দেবেন, পনেরো লিটার ড্রামে পঞ্চাশ এম এল বুস্টার, পাঁচ এম এল ম্যাজিক শট দিয়ে আপনি দেখবেন আপনার শীষ সমস্ত এক সময় একদিনে একবার ঝাঁটিয়ে সমস্ত শীষ বেরিয়ে গেছে এবং আপনার শীষ দেখবেন ধানের অন্য লোকের তুলনায় অনেকটা বড় হয়েছে বা আপনার ধানের ওয়েট আলাদা হবে, ধান আগ্রা হবে না। আমরা কি করি, আমরা সব পয়সা ঠিকঠাক ঠিকঠাক খরচা করি, শেষকালে কি করি, আমাদের তীরে এসে তৈরি ডুবে যায়, তৈরি ধান শীষ বেরোলো, দেখা যাচ্ছে মাঠে শীষ সব দাঁড়িয়ে আছে, আগ্রা কালো কালো হয়ে আছে, কিছু শীষ বেরোয়নি। তাই এই জায়গা বলবো, আপনি জৈব পদ্ধতিতে ধান চাষটা করুন। শেষ যে স্টেপটা বললাম, আপনার স্টেপ বাই স্টেপ আপনারা করে যান, আপনি আপনার ধান চাষকে লাভজনক করে তুলুন। যেহেতু আপনি জৈবতে করছেন, আপনার ফসলের কালার ওয়েট ভীষণ ভালো, বাটা দামে বিক্রি হবে। তো ধান চাষের শেষ পর্ব আজকে বললাম, এরপর আবার আপনাদের শেখা হবে বিভিন্ন পর্ব নিয়ে, বিভিন্ন চাষ নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক চাষি ভাইদের আবার বলবো, আপনারা জৈব পদ্ধতিতে চাষ করুন। প্রথম চাষ থেকে বিঘা প্রতি বেশি আপনি ফসল ফলান, চাষকে একটা লাভজনক পেশা করে তুলুন। নমস্কার, আজকের মতো আসছি, আবার দেখা হবে কোনো একটা প্রোগ্রামে।